আমাদেরকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে হাজার হাজার কিলোমিটার দূরে সূর্যদয়ের দেশ জাপানের টোকিওর এই পলভনে একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকরিয়া ज्ञाাপনের পাশাপাশি আপনারা যারা আজকের প্রোগ্রামে উপস্থিত হয়েছে আমি তাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জানাই আমি জানি যে আপনারা খুব ব্যস্ত জাপানের সময়ের দাম অনেক বেশি মানুষ অনেক পরিশ্রমী এত ব্যস্ততার পেছনে দেখে আল কোরআন প্রেমী হয়ে কোরআনের কথা শুনবার জন্য ইসলামের গাইডলাইনগুলো জানবার জন্য আপনারা সময় ব্যয় করে এসেছেন সবাইকে থেকে শুভেচ্ছা আমরা সবাই সুখী হতে চাই কেউ কষ্টে থাকতে চাই না কারণ মানুষ সুখের কাঙ্গা সবাই সুখের প্রত্যাশী সুখে থাকা শান্তিতে থাকা ভালো থাকার ব্যাপারটা এটা মানুষের একটা সার্বজনীন লক্ষ্য বা উদ্দেশ্য যেতে ধনী গরিব রাজা প্রজা ছোট বড় নারী পুরুষ সবাই সবাই আমরা সুখী হতে চাই শান্তিতে থাকতে চাই কেউ কষ্ট থাকতে চাই না যদি আমাদের অনেক শিল্পীরা গান গান আমি কষ্ট পেতে ভালোবাসি তাই তোমার কাছে ছুটে আসি বলে না বলে না গানে বলে কিন্তু সেও জীবনে কষ্ট পেতে চায় কেউই কষ্ট পেতে চায় না তা গান মেলানোর জন্য বলেছে যে আমি কষ্ট পেতে ভালোবাসি তা আসলে কেউই কষ্ট থাকতে চায় না সবাই আমরা সুখী হতে চাই কি হতে চাই কেউই কষ্ট থাকতে চায় না কিভাবে আমরা একটা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি এই টপিকের উপর আজকে আমরা কিছু কথা বলব করোনা আমাদেরকে কি গাইডলাইন দিয়েছে ইসলাম আমাদেরকে কি জানিয়েছে কিভাবে চললে আমরা এই পৃথিবীতে সুখে থাকতে পারি এবং জান্নাতেও আনন্দে থাকতে পারি এটা জানার দরকার আছে না নাই বলেন সুখ বিষয়টা এত জরুরি এত গুরুত্বপূর্ণ যে ইউনাইটেড নেশনস এর জেনারেল অ্যাসেম্বলি প্রতি বছর মার্চের বিশ তারিখে দ্য ইন্টারন্যাশনাল হ্যাপিনেস ডে হিসেবে ঘোষণা করেছে মানে আন্তর্জাতিক সুখ দিবস কি দিবস আন্তর্জাতিক সুখ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং তারা একটা জরিপ করে যে পৃথিবীর কোন দেশের লোকেরা বেশি সুখী তো সে জরিপে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা কয়েকবার যে দেশটায় নাম উঠে এসেছে সেটা হচ্ছে ফিনল্যান্ড নাম শুনেছেন এটা হচ্ছে নর্দার্ন ইউরোপের একটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজের একটা ফিনল্যান্ড সে জরিপে উঠে এসেছে যে ফিনল্যান্ডের এর লোকেরা নাকি বেশি সুখী আজকে আমরা দেখবো কারণ কি তাদের তো সুখের কারণ এটা আমরা খুঁজে দেখবার চেষ্টা করব ফিনল্যান্ডে একটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ হেলসিঙ্কি এর একজন রিসার্চার জেনিফার ডি সে দুইটা কারণ উল্লেখ করেছে বেসিক্যালি যে বারবার ফিনল্যান্ডের নাম উঠে আসছে কেন কেন তারা সুখী তো প্রথম যে কারণটি সে আইডেন্টিফাই করেছে সেটা হচ্ছে তাদের হেলদি লাইফস্টাইল তারা হেলদি লাইফস্টাইলে অভ্যস্ত প্রকৃতির সাথে তাদের নিবিড় একটা সান্নিধ্য আছে এবং সেই সাথে স্বাস্থ্যসম্মত তাদের কর্মজীবন হেলদি লাইফস্টাইলের কারণে তারা হ্যাপি তা আমি খুঁজে দেখলাম যে এখন ফিনল্যান্ডের লোকেরা হেলদি লাইফস্টাইলের কথা বলে যেটা বিশ্বনিসা ইসলাম দেড় হাজার বছর আগেই আমাদেরকে জানিয়ে গিয়েছে ঠিক কিনা বলে আপনি যদি বিষ্ণু ইসা ইসলামের বায়োগ্রাফি একটু চেক করেন দেখবেন যে কতটা অর্গানিক লাইফ বিষ্ণু ইসা ইসলাম লিড করেছেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসা ইসলামের সম্পর্ক যে কতটা নিবিড় ছিল আপনি শুনলে অবাক হবে ওনার শৈশবের দিকে যদি আমরা তাকাই আমরা দেখবো যে তিনি মক্কায় জন্মেছেন ঠিকই কিন্তু মক্কায় বড় হন বড় হয়েছেন বনুসা আদে জানেন আপনারা হালিমাতু সাদিয়া দুধ পান জন্য মক্কা থেকে বিশ্বাস ইসলামকে সেই তায়েফ পেরিয়ে আরো সত্তর আশি কিলো দূরে বনুসাদ যেখানে ধুধু মরু প্রান্ত সুবিশাল আকাশ বিস্তীর্ণ জমিন বড় বড় পাহাড় এরকম একটা মরু পল্লীতে বিশ্বাস ইসলামের শৈশব কেটেছে দেখেন প্রকৃতির সাথে বিশ্বাস ইসলামের জীবনে কতটা নিবিড় সান্নিধ্য ছিল কতটা সুনিবিড় সম্পর্ক ছিল তারপর সেখান থেকে যখন চলে আসলেন হি স্টার্টেড হিজ ক্যারিয়ার এজ এ শেফার রাখাল হিসেবে ক্যারিয়ার শুরু করলেন পাহাড়ি উপত্যকা মাড়িয়ে তিনি ছাগল চড়াতেন মেষ চড়াতেন পৃথিবীর সব নবীরা ছাগল চড়িয়েছেন মরুভূমির রুক্ষ পরিবেশ মাড়িয়ে মরু ঝড় সাইমুনকে মোকাবেলা করে তিনি কাফেলা নিয়ে এদিক থেকে ওইদিকে যেতেন সাতাশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন আল্লাহ পাহাড়ে উঠতেন মরুদ্যানে হাঁটতেন খেজুরের বাগানে ঘুরতেন তৃষ্ণা লাগলে কুয়া থেকে পানি তুলে খেতে অর্গানিক লাইফ আর হতে পারে ভাই আওয়াজ করে বলেন হতে পারে ইভেন যেখানে ঘরের ভেতরে ঘুমাতেন ঘরটাও ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে খেজুরের পাতা ডাল ছোপড়া এগুলো দিয়ে বালিশ তোষক জাজিম বানিয়ে শুতেন আর সবসময় অর্গানিক খাবার খেতেন তাহলে ফিনল্যান্ডের লোকেরা সবচেয়ে বেশি সুখী তাদের হেলদি লাইফস্টাইলের কারণে প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক কিন্তু বিষ্ণু শেখ الاسلام এক ঘটনা ঘটার হাজার বছর আগে জানিয়ে গিয়েছেন যে হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই পুরো লাইফটাই ছিল তার হেলদি অর্গানিক সুবহানাল্লাহ জেনিফার ডিপাওয়ালা দ্বিতীয় যে কারণটি উল্লেখ করেছেন যে ফিনল্যান্ডের লোকেরা এত সুখী কেন সে বলেছে যে তারা টেনশন ফ্রি লাইফস্টাইলে অভ্যস্ত কোনো পরিস্থিতিতে উদ্বিগ্ন হতে চায় না যে কোনো সিচুয়েশন ঠান্ডা মাথায় ডিল করে বিষ্ণু শেখের বায়োগ্রাফির দিকে তাকান তিনিও তাই করেছেন সারা জীবন সুবহানাল্লাহ সাধ্যের সবটুকু বিষয় ইসলাম করতেন সর্বোচ্চ চেষ্টা টুকুন করে চেষ্টা প্রচেষ্টা শেষে কর্মশেষে শেষে ফলাফলের জন্য তিনি আল্লাহর উপর নির্ভর করতেন উদ্বিগ্ন হতেন না মাথা ঠান্ডা রেখে সিচুয়েশন ডিল করতেন এর কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যায় যেটার উপর আমাদের কোনো হাত থাকে না তো যেটার উপর আমার নিয়ন্ত্রণ নাই সেটা নিয়ে আমি উদ্বিগ্ন হয়ে লাভ আছে কথা বলেন উদ্বিগ্ন হয়ে লাভ আছে জীবন আপনাকে অনেক কিছু দিবে আবার কেড়ে নিবে আল্লাহ এভাবেই পৃথিবীটাকে সাজিয়েছে ইয়াওমুন লাকা ওয়া ইয়াওমুন আলাইকা একদিন আপনার ভালো যাবে আর একদিন খারাপ যাবে অতিলকাল আইয়ামুনু দাভি্লুহা বাইনাল নাস আল্লাহ বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবে আনি দিস ইজ দ্য রুটিন ওয়ার্ক অফ দিস দুনিয়া দুনিয়ার রুটিন ওয়ার্ক এইতে আজকে ভালো কালকেও যদি ভালো যাবে এমন তো নয় কালকে খারাপ যাবে আজকে তার খারাপ যাচ্ছে পরশুদিন আবার তার ভালো দিন যাবে ঠিক কিনা বলেন ঠিক

আপনার কাজিন আবদুল্লাহকে ডেকে বললেন আবদুল্লাহ যেটা তুমি পাওয়ার সেটা তুমি পাবা কোনোদিন মিস হবে না এটা যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি পাবাই এটা মিস হবে না আর যেটা তোমার নাসিবে নাই যেটা তুমি পাবা না গোটা বিশ্বের সব ক্ষমতাকে হাতের মুঠায় আনলেও সেটার দেখা তুমি পাবে না এই জন্য উদ্বিগ্ন হয়ে লাভ আছে বলেন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করব তারপর ফলাফলের জন্য আমরা ভরসা রাখবো নির্ভর করবো একজন সত্তার উপর আওয়াজ করে বলেন তো তিনি কে তাহলে ফিনল্যান্ডের লোকেরা এই যে হ্যাপি হয়ে খুব বেশি খুশি এত বেশি খুশি হওয়ার কিছু নেই এগুলো আগে থেকে আমরা জানি কি বলে জানি না আমরা জাস্ট একটু প্র্যাকটিস করে নিজের জীবনের সাথে মানিয়ে নিতে হবে সম্মানিত সুতি আপনি যদি কোরআনকে জিজ্ঞেস করেন যে হোয়াট ইজ দ্য কোরআনিক ফর্মুলা অফ হ্যাপি লাইফ সুখে শান্তিতে থাকার জন্য কোরআনিক ফর্মুলাটা কি কিভাবে আমরা সুখী সমৃদ্ধ জীবন পেতে পারি কোরআন আপনাকে দুইটা জিনিসের কথা বলে নাম্বার ওয়ান হচ্ছে ফেইস নাম্বার টু হচ্ছে গুড ডিড আই রিপিট আমি আবারও বলছি নাম্বার ওয়ান ফেইস বিশ্বাস আল্লাহর উপর অগাধ বিশ্বাস এবং আস্থা দুই নম্বর হচ্ছে গুড ডিড মানে সৎকর্ম নে কামর যার মধ্যে দুইটা থাকবে তাকে সুখী সমৃদ্ধ জীবন দান করবে কে ফেইথ এন্ড গুড ডিড

বিশ্বাসী নারী কিংবা পুরুষ তারা যদি সৎকর্ম করে তাদেরকে আমি সুখী সমৃদ্ধ জীবন দান করব অর্থগুলো খেয়াল করে শুনে আল্লাহর কথায় কোনো ফাঁক ফকর থাকে না আল্লাহর কথায় নবীর কথায় ফাঁক ফকর থাকে না আল্লাহ তালা বলছেন বিশ্বাসী নারী কিংবা পুরুষ তারা যদি নেক কাজ করে সৎকর্ম সম্পাদন করে তাহলে তাদেরকে আমি সুখী সমৃদ্ধ জীবন দান করব তাহলে আমরা যদি আল্লাহ বিশ্বাস করি আল্লাহর উপর বিশ্বাস আস্থা থাকে এবং সৎকর্ম সম্পাদন করি পৃথিবীতে তাহলে আমরা সুখী এবং সমৃদ্ধ জীবন লাভের ধন্য প্রিয় ভাই তো একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে আলোচনা শুরুতেই সেটা হচ্ছে এই যে হ্যাপিনেস বা সুখ এই পৃথিবীতে যে সুখ হ্যাপিনেস ইন দিস ইন দুনিয়া ইজ টেম্পোরারি পৃথিবীর সুখটা এটা পারমানেন্ট এটা অস্থায়ী টেম্পোরারি পারমানেন্ট সুখ দেয়া হবে জান্নাতে আওয়াজ করে বলেন কোথায় জান্নাতের সুখের মধ্যে কোনো গ্যাপ নাই ইন্টারাপশন নাই কিন্তু পৃথিবীর সুখ শান্তির মধ্যে এটা বারবার ইন্টারাপ্টেড হবে হ্যাঁ ইন্টারাপ্টেড আর জান্নাতের সুখ হচ্ছে আন ইন্টারাপ্টেড সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যখন পৃথিবীতে আপনি সুখে আছেন আপনার সুখকে কি ইন্টারাপ্ট করে অসুস্থতা খুব সুখে আছেন শান্তিতে আছেন হঠাৎ অসুস্থতা চলে আসে মানে ইন্টারাপশন হয়েছে না বলে হঠাৎ কিডনি ফেলিয়ার করলো হার্ট অ্যাটাক ক্যান্সার স্টেজ থ্রিতে চলে গেছে ফোরে চলে গেছে তাহলে হ্যাপিনেসটা আর থাকলো না এটা টেম্পোরারি দুনিয়ার সুখকে ইন্টারাপ্ট করে বার্ধক্য খুব সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিলেন কিন্তু বয়স হয়ে গেছে আসি এখন আর সেই সুখ আছে কথা বলে না সেই স্বাদ আল্লাহ দাও নাই সেই সুখের ছোঁয়া অরসান নাই তাহলে দুনিয়ার সুখ টেম্পোরারি অসুস্থতা এসে সুখ কেটে নেয় বার্ধক্য এসে সুখ কেড়ে নেয় আর সবচেয়ে বড় যে ব্যাপারটা এসে সুখ সুখের ইতি ঘটায় সেটা হচ্ছে মৃত্যু সেটা কি সুখে শান্তিতে জীবন যাপন করতেছেন হঠাৎ সবকিছু চমকে দিয়ে আপনাকে একেবারে থমকে দিয়ে মৃত্যুর আগমন তাই না

দুনিয়ার হ্যাপিনেসটা এটা টেম্পোরারি এটা খেয়াল করতে হবে চির সুখ চির আন ইন্টারাপ্টেড হ্যাপিনেস আপনি পাবেন জান্নাতে আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মাল লাযিনা সুইদু ফফিল জান্নতি খালিদিন ফিহা মাদামাতিস সামাওয়াত ওয়াল ইল্লা মা শাআ রাব্বুক আতাআন গায়র মাজদু জান্নাতের নিয়ামত সুখ হবে এটা আল্লাহ নাম দিয়েছেন আপা

তাহলে সুখ শান্তি আমরা কিভাবে পাবো এটা জানার আগে এই কথাটা মাথায় আগে ঢুকিয়ে নিতে হবে যে দুনিয়ার জীবনটা এখানে সুখ শান্তি চির চিরসুখ চিরশান্তির জায়গা হচ্ছে জান্নাত জান্নাতে অসুস্থতা নাই আছে সবাই বলেন জান্নাতে অসুস্থ হবে জান্নাতে বার্ধক্য নাই বুড়ো হবেন না হ্যাঁ বিসমিল্লাহ সালাহ বলেছেন জান্নাতে যারা ঢুকবে তারা হবে ابناء و ثلاثم و ثلاثين 33 বছরের তাগড়া যুবক হয়ে ঢুকবেন চিরযুবক চির যৌবন আহল জান্নাতে জুরদা ও মুর্দা ও ابناء و ثلاثم و ثلاثين সুপ্রদেহ সুন্দর ছটাস স্মার্ট ড্যাশিং ফেসের হবে বয়স বাড়বে ও অসুস্থতা স্পর্শ করবে না আর মৃত্যুই থাকবে না সেখানে কি বলেন থাকবে ইউতাল মাউতু বি ক্যাপশিন আমলাহ সাদা একটা বকরির আকৃতিতে মৃত্যু কেন হবে ফাইউজবাহুল মাউত মৃত্যুকে সেদিন মৃত্যু দেয়া হবে মৃত্যুকে জবাই করে বলা হবে ইয়া আহলাল জান্নাতি খুলুদুন ফালা মাউত হে জান্নাতবাসীরা নো টেনশন এনজয় সুবহানাল্লাহ করবেন না সেই জান্নাতে যেতে আমরা চাই কি চাই না সবাই চাই তো আমরা এই